হ্যাঁ ঘরে গেলেই হয়ে গেলো নাকি আগে বল আমার ভাগ নে কোথায় ওকে আগে দেখবো তারপর খাওয়া দাওয়া সব হবে ও ফাটা ওই ঘরে দেখ জামাইবাবুর সাথে খেলা করছে বাবা গো বাবা জামাইবাবুর সাথে খেলা করছে ইস শুধু আমি জামাইবাবুর সাথে খেলতে পারলাম না এখনো আচ্ছা রে তাহলে আমি ওটা দেখে আসি ঠিক আছে আচ্ছা যা বলো বলো কিচ্ ছেলে শান্তি পেলে আর কি এই তোমার বড় হচ্ছে হচ্ছে এই কি গো জামাই বাবু এ এই কি বড় তুই কখনো আসলি কেন গো জামাই বাবু আমাকে দেখে তোমার ভাল লাগজি না এই ঘর মেরেছি মারা এই হুমটা আবাড়ছিস তুই এখানে কি করতিছিস ও উমা গো মা কেন গো জামাই বাবু তোমাকে দেখতে এসছি গো বাবা কি মুখের ভাষা বিয়ে আর আমি কি সারা জীবনে হ্যান্ডেল মেরে যাবো নাকি তার চোদ্দ না বাড়ি গিয়ে বাপের কাছে বলতে কি হচ্ছে বাড়ি গিয়ে বাপকে বলবি এটা বিয়ে দিয়ে দাও লেওরা হ্যান্ডেল মেরে মেরে আর দিন কাটছে না আমি বাপকে গিয়ে বলি আর বাপ আমার সেটাই সাবল ভরে দিক নাকি তাহলে আর কি बोलतेও যখন পারবি না তখন হ্যান্ডেলি মার আমার তো বাবা এইসব বিয়ে টাই লাগে না আমি এখনি ভালো আছি এ তা ভালো লাগবে কি করে তোর দাদায়ে কি করে ডাককতে উল্টো পাল্টা বললে কিন্তু শাতা ভেঙে দেবই বলে কি বললি শাতা ভাঙবি নাকি আয় না চুপ না বোদারবা তোর দি ধুতি না খুলে দিয়েছি বড় আমার নাম ফোটকে না ফুটতা ফোটকে চুপ করতে বলও কিন্তু হলে গাড়ে এমন পাড়ামড় ধরবো পুরো গ্রামের লোক কিন্তু ছাড়াতে পারবে নাই বলে দিলাম এ বড়া গুলো তোরা থাম তো থাম এ ওর গাড়ে পাড়া মেরে ধরবে ওর ধুতে খুলে নেবে বাবারে চ আমরা ক্লাবের দিকে যাই ল্যাওরা গিয়ে একটু সিরিয়াল মিরিয়াল দেখি গিয়ে হ্যাঁ হ্যাঁ চল এই রান্নাটা হয়ে গেলেই সবাইকে ডেকে খেতে বসিয়ে দে বাবু মা আচ্ছা মা ঠিক আছে মা আ মা এই বাঞ্চোটা এখানে কেন আসছে তুই কার কথা বলছিস এই যে মাসিমা আমার কথা বলছে গো আপনার ছেলেটা না খুব দুষ্টু একটু ইয়ার কিউ বোঝে না বাবা গো বাবা হ্যাঁ গো তুমি আমার ভাইকে গালা গালি দিলে বাড়া তা গালা গালি না তো কি বাল বাড়া আমাকে ঘরে একা আমার প্যান্টের ভিতরে হাত ঢুকে দিয়েছে মা গো মা জামাইবাবু তুমি অত লেগে যাচ্ছ কেন আমি তো তোমার শুধু একটু সাইজটা দেখছিলাম গো সাইজ বাড়ি গিয়ে বাবার সাইজ দেখ যা কি সব পাল্টা কথা বলছিস তুই এ যা বলেছি ঠিকই বলেছি লেওড়া আজকে প্যান্টের হাত ঢুকিয়ে দিচ্ছে কালকে তো বলবে হালকা করে পুঙাও মেরে দাও এই কি হয়েছে রে এত চাচামিচি কিসের দেখুন না মেশে মশাই মা আপনার ছেলে একটু ইয়ার কিউ বোঝে না ওটা ইয়ার কি ছিল বানচোদ দেখেছেন তো কিভাবে বলছে দেখো মা আমি কিন্তু বলে দিচ্ছি এই চুদির ভাই যদি বাড়িতে থাকে আমি কিন্তু বাড়ি থাকব না বলে দিলাম চোরে বাচ্চা তুই ঘর থেকে বেরিয়ে যা আমরা কোনো কাজকর্মের বেলায় নাই কোনো রোজগার নেই আবার বড় বড় কথা ও মারা মায়ের থেকে মাসির দরদ বেশি তাই তো বড়া এখন তো আমার থেকে এই বাড়িতেই হোমচদর দাম বেশি লাও না যে দিনই ভিতরে হাত করবে সেদিন বুঝবা এই বাড়িতে আমার কোনো দামই নাই এই সিরিয়ালটা দেখলে আমার খুব কান্না পায় হ্যাঁ এটা খুব দুঃখের সিরিয়াল চুদির ভাইগুলো বেশ ভালোই আছিস তাই না একি ফুটো তো তুই এখন লেওড়া খমচদার জন্য আমার ঘুম উড়ে গেছে আর তোরা এখানে বসে বসে সিরিয়াল দেখছিস বড়া তোরা বড়া তোরা কি হলো এত খোঁচে আছিস কেন লেওড়া খান কিচ্ছু শালার জন্য আমার বাড়িতে টাকাই দায় হয়ে গেছে

আমাকে একটু ভাবতে দে কি করা যায় তারপর তো সালার ব্যবস্থা করছি আরে হারান দাদু যে কি ব্যাপার আজকে তো সকাল সকাল খুব খুশি খুশি লাগছে আর বলো না পল্টু গ্রামে না একটা নতুন হোমও এসছে আমাকে একটু আগে রাস্তায় দেখে বললো 10 টাকা দাও হ্যান্ডেল মেরে দেবো সে যে কি মজা গো পলটু আর কি বলবো চক্কাল চক্কাল মোনটা পুরো ভালো হয়ে গেল কি বলে 10 টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিল তা নয় আর কি বলছি গো ফুটো তোমরা কিন্তু আবার এই সব কথা কাউকে বলো না ঠিক আছে এই নানা দাদু আমরা কাউকে বলবো না ল্যাড়াও তুমি কাউকে বলু না আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাড়া কি বলে গেল গ্রামে একটা নতুন হোমও এসছে দশ টাকা দিয়ে হ্যান্ডেলমেট দিল কি করে ফুটোর সালার কাজ না তো আমারও তো তাই মনে হচ্ছে রে ভাগ্য দাদু জানে না ওটা শালা না হলে তো গ্রামে ফুটো সম্মানি টা পড়ে যেত রে বাড়া চুদির ভাই তলে তলে এই ব্যবসা করছে ফুটো তুই কোনো চিন্তা করিস না তোর শালাকে এই গ্রামে কেউ চেনে না কোনো সমস্যা হবে না হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না চল মদনের দোকান থেকে চা খেয়ে আসি মদন তিনটে চা দিতা আরে ফুটো আমি তো সেই সকাল থেকে তোমাকে খুঁজছিলাম গো কেন বড়া আমাকে দেখি হবে আরে মদন তুই আবার হঠাৎ ফুটোকে খুঁজছিলিস কেন আরে পোলটু কি হয়েছে জানো আজকে সকাল বেলায় ফুটো শালা এসেছিল আমার দোকানে হ্যাঁ তাই এসেছিল তো কি হয়েছে আর বলো না ল্যাংচা সকাল বেলায় ফুটো শালা আমার দোকানে এসে বলছে নাড়ালে পাঁচ টাকা আর হ্যান্ডেল মালে দশ টাকা আমার বউটাও দুদিন ধরে বাপের বাড়ি গেছে

কিমা ওকে কিমা মা এই কে গো মা জামা জমুজি কোথায় ছিলে তুমি কালকে সারা রাত এই তাই তো এই তো খুঁটো এই মালটাতে তো সকাল বলে আমার কাছ থেকে 10 টাকা নি হ্যান্ডেল মেরে গেলো তুই শালা গ্রামে টাকা নি হ্যান্ডেল মেরে বেরartist এ এই সব কি বলছ গো যায় হ্যান্ডেল মেরে বেরartist মানে মা গোমা এটা কি গো যায়

いいこれ。